আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমনে বালা তাহি, এত গরমের মাঝে সৌদি আরব কাজ করতে হয় সকালে রাত্রে। এখন বাজে 10:30, এত গরম, এত তাপমাত্রা মদিনায়, কি আর বলবো, মানে কামড়াইতাছে, মানে বাতাসটা অতি আগুনের মতো লাগতাছে। সৌদি আরব এই মদিনায় অঙ্কে বর্তমানে কয়েকদিন ধরে যে একটা গরম পড়ছে, এটা কি আর কমু, যারা আছে মদিনায় হেরাই বলতে পারবো। অন্য জায়গায় কি অবস্থা জানি না, কিন্তু মদিনায় প্রচুর গরম অঙ্কা। তো এই গরমের মধ্যে আমরা ডিউটি করতেছি, কি আর কমু। আর ওই সামায়া কোম্পানির মধ্যে আইসলাম, আবার পরে মনে হচ্ছে এসি টেসি থাকবো গাড়ির মধ্যে, কই পাইবো? ভাঙ্গা টাঙ্গা দুইটা গাড়ি, বড় বড়, একটা বড় গাড়ি, একটা ছোট গাড়ি, কোনো এসি টেসি কোনো কিছু নাই। আবার মহিলারা গাড়ির মধ্যে আবার এসি আছে, কিন্তু আমরা গাড়ির মধ্যে আবার এসি নাই। যখন সকালে ডিউটি করে গাড়িতে উঠি, মানে নিজের ঘামের পানিতে নিজেই গোসল করে লাই, এত গরম লাগে। আর কি আর কমু, দুঃখের কথা। আইসলাম 600 টাকা বেতনে সুখ করার লাগিয়া, ওখানে সামায়া কোম্পানির মধ্যে কেমনে সুখ হইব? যে একটা গরম, নাই এসি, কোনো কিছু নাই। তাহলে আমি আর কি বলি আপনাদেরকে, যারা আসতে চান আর কি, 600 টাকা বেতনে সব কিছু দেখে বিবেচনা করে তারপর আসবেন, যে আসলে কি ভালো হয় নাকি 600 টাকা বেতনে, যে কোম্পানির সুখ সুবিধা কেমন আছে, কি আসল বিষয়, যে আইলে সব কিছু পামু কি পামু না, এই সব চিন্তা ভাবনা করে আসবেন। তো ভালো থাকবেন। আমি এই তো এর মধ্যে আইসা বসে হসপিটালের সামনে, কিছুক্ষণের মধ্যে হসপিটালের ভিতরে প্রবেশ করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।